কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছেন প্রায় বলা চলে আড়াই থেকে
এমআই জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। এটা হচ্ছে দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, রাজনগর। এই জায়গাটার নামটা কি?
রাজনগর, রাজনগরই, প্রপার রাজনগর, প্রপার রাজনগর।
হ্যাঁ,
প্রপার রাজনগর অঞ্চলের সামনে।
দেখি
ওই তো বলছি,
এই যে জ্বালানির স্তূপ, এই স্তূপের মধ্যে দেখতে পাচ্ছেন
ওই যে ওফ, একবারে
দাঁড়াও দাঁড়াও, পালাও, ধরে ধরে নিয়েছে, দাঁড়াও বেড়াই,
ইতিমধ্যে একটি উদ্ধার করা গিয়েছিল এবং আরেকটি একেবারে প্রাপ্তবয়স্ক এবং যথেষ্ট বড় সড়ো, দেখতে পাচ্ছেন যে তার চেহারাটা ঠিক কিরকম এবং যে যে মানে ধরা সেটা যথেষ্ট ঝুঁকিপূর্ণ ছিল এবং সেই ঝুঁকিপূর্ণ কাজও কিন্তু সম্ভব হয়েছে।
ধরে রাখো, ধরে রাখবে, ধরে রাখো।
দেখি সর একটু সামনে এগিয়ে চলো, ধরা আছে, কিছু সমস্যা নেই।
2-2.5 ঘন্টা কাজ চলছে।
প্রায় 2.5 ঘন্টা থেকে এই উদ্ধার কাজ চলছে। এই যে জায়গাটা দেখছেন এটা পুরোটা জ্বালানিতে ভর্তি ছিল, তার মধ্য থেকে এই ভয়াবহ চন্দ্রবোড়া দুটিকে উদ্ধার করা, জোড়া চন্দ্রবোড়া, তা চারটিখানি কাজ নয় কিন্তু।
তুই এসে আমার ফোনটা একটু ভিডিও করতে হবে, মোহনকে ঠিক আছে,
এই ভিডিওটা কর,
বাবু এটা ধর, ওই মোবাইলটা ধর।
দু হাতে করতে হবে। হ্যাঁ, আর করে আর করে আর ফোনটা আর দিয়েছিল। চলো,
দাঁড়া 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 দাঁড়া, এক সেকেন্ড,
দাঁড়া দাঁড়া, বেড়াই, একটু দাঁড়িয়ে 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 না, সর পালাই,
দাঁড়াও, তোমার তো ভয় কিসে, দাঁড়াও না,
গায়ের কাছকে তুলে আসা।
এই জন্য বলি জ্বালানিগুলো দোরগোড়া থেকে সরাও। আমরা বলগুলো সামনে সরাতে সরালে আরো মাল আসে মনে হচ্ছে।
তুই দাদার ফোনটা রেখেছিস তো?
চলো
না না
তুই দাদার ফোনটাই তোর হাতে।
না না, তার
পেছনে পেছনে।
একবারে বুকের সামনে ধরে।
আচ্ছা বলছি সেকেন্ডটা কি আর দাঁড়াতে হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া ওখানে
দাঁড়া ওখানে, দাঁড়া ওখানে, চেক করতে হবে।
ওখানে হয়তো আরো থাকতে পারে।
অনেক অত বড় এটা আছে,
ওই বড় ডিবাটা নিয়ে আসো।
ওইটা আরেকবার
আর একবার ঘাটবে,
অনেক বড় এটা।
ওই ডিবাটাই নিয়ে আসুন।
সেইটা চেয়ে এটা আবার বড়।
আপনারা এই লাইটটা দিয়ে চলে আসুন, সবাই ধারকে চলে আসুন।
ওইদিকে ওইদিকে যাও।
আলোটা ওইটাতে সাপ।
আপনারা এই ধারটাকে চলে আসুন সব।
মোটর সাইকেল
মুখটা এইদিকে রেখেছে।
গায়ে তুলে
আপনারা এদিকটা আসুন।
কোথায় পালাচ্ছ?
তুমি তো রোদের সময় জল ফেরিয়েছ, হাসছি এবার দেখো।
ও লাইট
দেখি এদিকে সরে এসো, সরে এসো।
টর্চগুলোকে আর বন্ধ রাখুন। তো মাকে একটু রাখুন, বলছি তো মাকে ডাকে
ডাক ডাক ডাক।
কামড়াবে নি।
ওইটা না ডিবাটা আবার উল্টে যায়, ওইটা আবার খুলে যাবে।
আমাদের ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার।
বিধান, এটা ধরতো একটু, রেকর্ড হচ্ছে, ধরে রাখ।
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, রাজনগর অঞ্চলের পিছনে। আমাদের পঞ্চায়েত ম্যাডামের নামটা কি গো? অর্চনা মণ্ডল।
যাই 2 মিনিট দাঁড়াও। না, মন্ডল।
এই মন্ডল বললো আমাকে,
না, নিরঞ্জন মন্ডল।
নিরঞ্জন, নিরঞ্জন,
নিরঞ্জন, নিরঞ্জন মন্ডল,
নিরঞ্জন মন্ডল। হ্যাঁ,
হ্যাঁ, নিরঞ্জন মন্ডল।
নিরঞ্জন মন্ডল।
নিরঞ্জন মন্ডল পঞ্চায়েত মহাশয়, ওনার বাড়িতে রাসেল ভাইপার সাপ দেখে আমাদের সাংবাদিক মহাশয়
তোর মাকে একবার ডাক তো, তোর মাকে একবার ডাক। এই বুড়ি, তোর মাকে ডাক।
সোমেন মিশ্র বাবু আমাকে বন দপ্তরে ফোন করে যে দুটি সাপ বাড়ির ভিতরে দেখা গেছে, আমাকে ছবি তুলে পাঠিয়েছে। আমি দ্রুত আসছি, এসে প্রায় 2-2.5 ঘন্টা ধরে সাপগুলি রেস্কিউ করলাম। আমি বন দপ্তর থেকে আসছি, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর, জাহাঙ্গীর মন্ডল। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। বাবু এই সাইডটা বলছি, এখান থেকে আমি এখানে।
সোজাসুজি রাখ, ওটা আড় হয়ে গেছে,
সাপে কামড়ালে ওঝাগুলির কাছে যাবে, বিশেষ করে রাসেল ভাইপারে হিমোটক্সিন বিষ, ভারতের মধ্যে সবচেয়ে বেশি বিষ হচ্ছে এই সাপে।
এটা একটু বাড়ি দে না।
এই সাপ কামড়ালে হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে, দেরি করে হসপিটাল গেলে পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে।
নামা নামা।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, রাজনগর। ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, চুপ করুন একটু। ব্লিচিং পাউডার কিনবেন 500, গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন 2 কিলো, মাসে একবার দিবেন, জলে গুলবেন। চুনটা যেন কারেন্ট টাটকা হয়, ভুসিমাল দোকান আধ বিজবে চুকেলে হবে না। টাটকা কারেন্ট চুন 2 কিলো, 500 বিচি, 1 কিলো চুনে 250 বিচি, 20টা জল। আর প্রত্যেকটা বিছানে 6টা 8টা করে ল্যাপথলিন, কাপড় চুপড় আলমারি যেখানে যাচ্ছে ল্যাপথলিনটা ব্যবহার করবেন।
ওই দিদি, তোকে ডাকছে,
আমাকে ছবিতে
একটু দেখে নে।
এরা সিটি মারে তোমার মনে হবে কুকার মাংস রান্না করে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। কিভাবে হয়? ঘোড়াকে কামড়া না করিয়ে ওর ব্লাডটা গেলে অ্যান্টিভেনম তৈরি হয়। গোবর, খরিস, কালা শাকামুটি আর হচ্ছে এই রাসেল ভাইপার চন্দ্রবড়া। সবচেয়ে বেশি ভয় হচ্ছে কালা।
বিধানের সামনেটায় ধর, ও তো অন্য তার মুখে নয়, এইখানে ক্যামেরা, এটা তো ক্যামেরা।
বাড়িতে কার্বন ব্যবহার করবেন না, কার্বন দিবেন নিজের বিপদটা নিজে ডেকে আনবেন। এক সপ্তাহ সাপে ক্যান্সার হবে, ঘা হবে, অজ্ঞান হবে, আবার জ্ঞান হবে।
না, রেকর্ডিং হচ্ছে।
ধুলো কার্বন দেবেন না, গুঁড়া চুন বিচিং দিবেন, আর শোলা পোকামাকড় বিছে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে, মারা যাবে। মাসে একবার দিবেন, হাতি লাগাবেন না। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বড় দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ, রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। এই সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনার মোবাইল নাম্বার, যারা যোগাযোগ করতে চাইবে?
আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে চাইলে ফোন করবেন 6297503858।
এইটা লোড করে রাখ।
দিদি ভাই, আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি আমাকে আরো তুলে দেবেন। আপনি লাইটটা একটু তুলুন তো, লাইটটা পরিষ্কার হচ্ছে? আমাকে যশ
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার আছে।
দুই চার কপি তুলে দেবেন। এখন পর্যন্ত দুটি রেস্কিউ হলো। ওই সাপটা একটু প্লাস্টিক যারা আছে বাবু নিয়ে আসুন তো।
আরেকটা ওই প্লাস্টিকের জারটা ওইটা দে।
একটা গিন্নি সাপ আছে, একটা কর্তা, যারা জোড়া জোড়ায় থাকে।
ওই তো যার
ঠিক আছে, আপনি বেরিয়ে চলে যান।
কি করে বলছি ধরলো কি?
ওই ছোবল না, এরা কামড়ায়।
যাই।
বলুন।
আমি দেখেছি দুপুরবেলা ওখানে দাঁড়িয়েছিলাম, আমার বাড়ির লোক এসছে টোটো নিয়ে এসে সে বলছে আমাকে বেড়াল বসে আছে।
হুম।
আমি বলি তাহলে যাই বেড়ালটা দেখি। বলি বেড়ালের সঙ্গে দেখি নিচেটা নালার নিচে একটা ইঁদুরও বসে আছে। দেখার পর আমি বলি তার ও বলে আমি চলে এসে ফুল গাছটা উল্টে গেছে, ফুল গাছটা সোজা করতে হবে। আর আমার নজরটা ওই কাঠের ঘরের দিকে নজরটা কোণের দিকে দেখছি লম্বা হয়ে শুয়েই আছে। দিয়ে আমি বাড়ির লোককে ডাকলাম চলে আসো, এটা কি সাপ? ও দেখেই বলো এটা চন্দ্রবোড়া সাপ। দেখি ও দেখে আপনাকে ফোন লাগালো, লাগাতে গিয়ে দেখি না দুটোই এরকম পরপর দিয়া ছিল।
এখনো থাকতে পারে তো মনে হয় নাকি?
কি জানি এখন বন দপ্তর দেখলেই তো ভালো হয় আমার, যেহেতু আমাকে আমার নাম ঝুমা মণ্ডল, বাড়ি রাজনগর।
হুম। আপনার নাম? বাড়ি রাজনগর।